হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ ভীষণভাবে আম ভর্তা খাইতে ইচ্ছে করছে, কাঁচা আমের ভর্তা, তাই জেবিনদের বাড়িতে যাচ্ছি আমরা
কাঁচা আমের ভর্তা খাওয়ার জন্য।
তো ইনশাল্লাহ আসলাম।
সবাই সাথে থেকে পুরো ভিডিওটা দেখুন। এবার হচ্ছে আম পাড়ার পালা। যাক, মোটামুটি আম খারাপও ধরে নাই, গাছে ভালোই আছে। আমার ছেলে মেয়ের তো সে কি মহা আনন্দ, গাছের আম নিজ হাতে পেরে ভর্তা খাবে।
আমার ছেলে মেয়ে আমার মতো এই প্রকৃতি অনেক ভালোবাসে ওরা।
এবার শুরু হচ্ছে কাটাকাটির পর্ব। কাটাকাটি হচ্ছে, কিছু আম আমি নিয়েও আসলাম সাথে করে, আচার তো দিতে হবে তাই
বাসায় আচার দেওয়ার জন্য। এই তো জেবিনের ভাই খাচ্ছে আর টাক মেরে মেরে আমাকে লোভ লাগাচ্ছে। এই তো ভর্তা বানাচ্ছে সবাই মিলে, আমি বসে আছি। আমার ছেলে এদিকে ওই যে আম নিয়ে ও খাচ্ছে। আমের ভর্তা বানানো প্রায় শেষ, এবার খাওয়ার পালা। দেখেন জেবিন খুব আরাম করে বসে টাক মেরে মেরে খাচ্ছে। সে আসলে বাচ্চারা টক অনেক পছন্দ করে,
টক পেলেই চলে।
খাওয়া শেষ, গামলাটা নিয়ে বসছে সে।
ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।